আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনি তো কিন্তু আমরাও ভালো আছি। আজকে দেখাবো H6 GPS drone. দেখেন H6 GPS drone, এটা একটা স্পেশাল একটি ড্রোন। এই ড্রোনে এমন কোনো ফিচার নাই যেটা আপনি পাবেন না, যেমন রিমোটের ডিসপ্লে, তারপরে মাথার উপর সেন্সর, তারপরে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এটা জিপিএস এর কানেকশনটা আছে, যেটা রিয়েল জিপিএস। ভাই রিয়েল জিপিএস বিষয়টা বুঝতে পারছেন? অনেক ড্রোন আছে দেখা আছে ফেক জিপিএস থাকে, লেখা থাকে বক্সের উপর জিপিএস, কিন্তু অরিজিনালি জিপিএস কিন্তু কাজ করে না। ড্রোন আকাশে দিবেন, ড্রোন উড়ে চলে যাবে, ভাই কত দূর গেল আর রিটার্ন আসবে না, একদিনের মধ্যে ড্রোন হারায় যাবে। এই জন্য ড্রোন যাদের কিনা দরকার তারা অবশ্যই জিপিএস ড্রোন কিনবেন। আর জিপিএস ড্রোনটা যদি নিতে হয় তাহলে আপনার H6 GPS অরিজিনালটা নিতে হবে। মার্কেটে আপনারা দেখবেন অনেক জায়গায় ফেক জিপিএস বিক্রি করে, এই same drone, same box, same looking, same cartoon, কিন্তু সেটা জিপিএস থাকে না, ওটা থাকে ফেক। ভাই সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য আমরা কিন্তু কম দামেরটাই কিনি। এটা আমরা যে দামে বিক্রি করতেছি আপনি এটার চাইতেও কম দামে পাবেন, এটার চাইতেও কম দামে পাবেন, কিন্তু ওটা ফেক কোয়ালিটি পাবেন, ফেক ভিডিও পাবেন। এটার ভিডিও রেকর্ড করবেন বাটন ফোনের মতো ভিডিও রেকর্ড হবে, আর আমাদেরটা আপনি ভিডিও দেখবেন মাথা নষ্ট হয়ে যাবে ভাই, ঠিক আছে? সো বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো আপনারা দেখেন, ঠিক আছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই জেনুইন ভিডিও, যেটা আমি এই ভিডিওতে আজকে আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও টেস্টটা কিন্তু করে দেখাবো। সো আমার কাছ থেকে মাল কিনবেন, অরিজিনাল মাল পাবেন, হ্যাঁ, এটা শতভাগ গ্যারেন্টি। 2013 সাল থেকে আমরা ড্রোনের বিজনেস করি, সে সময় থেকে আমরা দেখবেন যে শুধু ড্রোনেরই আমরা কিন্তু বিজনেস করতেছি। বাংলাদেশের সর্বপ্রথম কিন্তু আমরাই কম দামে ড্রোন নিয়ে আসছি। সো বন্ধুরা, বড় কোনো প্রতিষ্ঠান থেকে ড্রোন কিনবেন, কখনোই ঠকবেন না। Water Prices ইউটিউব চ্যানেল আজকে H6 GPS এই ড্রোন ক্যামেরাটি আপনাদের মাঝে আনবক্সিং করবে, ফ্লাইং করবে এবং ভিডিও কোয়ালিটি দেখাবে। তাহলে বাড়তি কথা না বাড়িয়ে চলুন আমরা এটা আনবক্সিং করি, ফ্লাইং করি এবং জিপিএসটা দেখিয়ে দিই সবকিছু। বন্ধুরা, আমরা H6 এই GPS drone ক্যামেরাটি এখন আনবক্সিং করব এবং দেখাবো ড্রোন ক্যামেরাটি আপনারা বক্সের মধ্যে কি কি পাচ্ছেন, এভরিথিং সব কিছু। তাহলে চলুন আমরা তাহলে আনবক্সিং করে দেখাই যে আপনারা যখন আমাদের কাছ থেকে ড্রোন ক্যামেরাটি কিনবেন তখন আসলে বক্সের মধ্যে কি কি পাবেন। সো আমরা বক্সটি খুলে ফেলতে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন। আর এই ক্যারি ব্যাগের মধ্যে কিন্তু এই ড্রোন ক্যামেরাটি আপনাদের মাঝে ডেলিভারি করব। আর এই ক্যারি ব্যাগটার আমরা চেনটা খুলে নিচ্ছি, আর চেনটা খুলতে দেখতে পাচ্ছেন, ওয়াও, ভিতরে ইন্টারফেসটা দেখেন আপনারা কিন্তু এরকমভাবে পেয়ে যাবেন। এখানে দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, বাড়তি একটি ব্যাটারি আছে 2000 মিলি অ্যাম্পিয়ারে 3.7 ভোল্টের। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আমরা পাচ্ছি, সেটা হচ্ছে চার্জার, কেবল, তারপরে আপনার স্ক্রুড্রাইভার, এগুলো আপনার বক্সের মধ্যে দেওয়া হয়েছে ড্রোনের সাথে।
তারপরে আরও যা যা আছে সেগুলো হচ্ছে একটি কিউআর কোড স্ক্যানার, হ্যাঁ, যেটা স্ক্যান করলে আপনারা একটি সফটওয়্যার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সুন্দর একটি সফটওয়্যার ম্যানুয়াল বুক পেয়ে যাবেন। তারপর আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনাদের যে বই, সেই বইটা, যে বইটা আপনার ড্রোন ওড়ানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ড্রোনটা কীভাবে উপরে উঠাবেন, কীভাবে নিচে নামাবেন, সব কিছু ইনফরমেশনের বইয়ে আছে। তো এটা হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত রিমোট কন্ট্রোল, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি রিমোট কন্ট্রোল পাচ্ছেন। রিমোট কন্ট্রোলটা দেখেন খুবই সুন্দর, যেটা আমার কাছ থেকে কিন্তু দারুণ পছন্দ হয়েছে। আর এটা কিন্তু আপনার রিমোটের ডিসপ্লে আছে, দেখতে পাচ্ছেন রিমোটের ডিসপ্লে আছে। এই ডিসপ্লেতে শো করবে আপনার সকল প্রকার ইনফরমেশন, জিপিএস কানেকশন পেয়েছে কিনা, ড্রোনটা কতটুকু উপরে যাচ্ছে, কতটুকু হাইটে আপনার আছে, সকল ইনফরমেশন আপনি এই রিমোটে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে আমি আপনাদের মাঝে দেখাতে চলেছি আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, বেশ কোয়ালিটিফুল, ফোল্ডেবল অবস্থায় আছে। এটা উপরে সেন্সর আছে, এই সেন্সরটা কিন্তু আপনাকে লাগাতে হবে, এই উপরে ঢাকনাটা কিন্তু খুলতে হবে। এই যে শক্ত করে ধরে টান মারলে এই যে এখানে ড্রোনের ভিতরে একটি মাদারবোর্ড আছে, সেই মাদারবোর্ডের সাথে এই যে এখানে একটি সেন্সর দেওয়া আছে, এই সেন্সরটা আপনাকে লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আপনার কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না এটা। হ্যাঁ, এই যে 3 পিনের পোর্ট আছে না, এই 3 পিনের পোর্ট আপনার এখানে জাস্ট আস্তে করে দিয়ে এরকমভাবে দিয়ে আপনার লাগাই ফেলতে পারবেন। হ্যাঁ, তাহলে আপনার কমপ্লিট। এই যে আমি সেন্সরটা কিন্তু লাগিয়ে নিচ্ছি, দেখেন কত সহজ। এই যে ব্যাস সেন্সরটা লেগে গেল, কত সহজ। ড্রোনের নিচের লুকটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার সেন্সর আছে, আপনার ফ্ল্যাশ লাইট আছে, আর সামনেও কিন্তু ক্যামেরা আছে। সামনে ক্যামেরা আছে 4K রেজলিউশনের ক্যামেরা। এই যে দেখেন, ওয়াও, এই যে তুলে ফেললাম। এখন দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস, দেখা মাত্র পছন্দ হয়ে যাবে। এটা আমরা 16,500 টাকা করে বিক্রি করছি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা কিনতে পারেন। এটা কেনার জন্য আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498, এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, অথবা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি সেখান থেকেও দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। সো এই ড্রোন ক্যামেরাটি আমাদের চ্যানেল থেকে আমরা বিক্রি করছি মাত্র 16,500 টাকায়। সো 16,500 টাকা যদি নিতে চান এখনই অর্ডারটি কনফার্ম করে দেবেন। আর এই ড্রোন ক্যামেরাটা এখন বাইরে যাব, ফ্লাইং করব এবং ভিডিও টেস্ট আমি আপনাদের মাঝে করে দেখাবো যে কত সুন্দর এটার ভিডিও কোয়ালিটি। চলুন
বন্ধুরা, আমরা H6 GPS drone ক্যামেরাটি এখন ফ্লাইং করব এবং আমি আপনাদের মাঝে দেখাবো যে কত সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করে।
সো দেখতে পাচ্ছেন আমরা ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি, এটা খুবই সুন্দরভাবে উঠছে এবং একটা জায়গা থেকে উঠতে পারবে এটা, কারণ এটা স্টেবলটা এত ভালো। আপনাদের বাসায় যদি 2 থেকে 3 বছরের বাচ্চারাও থাকে, আমরা মনে করি তারাও এটা কন্ট্রোল করতে পারবে, কারণ এটা জায়গাতে দাঁড়ায় থাকে। এটা কন্ট্রোল কোয়ালিটি এতটা ভালো, এতটা সুন্দর। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা আমাদের চ্যানেল থেকে কিন্তু একদম নামমাত্র দামে দিয়ে দিচ্ছি, বলতে পারেন যে একদম পানির দামে। সেই মাত্র যদি আপনি অর্ডার করেন সেক্ষেত্রে পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকায়। হ্যাঁ ভাই, মাত্র 16,000 টাকায় আপনি অর্ডার করতে পারবেন H6 GPS মডেলের ড্রোন ক্যামেরায়, যেটাতে দেওয়া হয়েছে 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা, এবং ক্যামেরা আপনার ইচ্ছা মতো অ্যাঙ্গেলে আপডাউন করাতে পারবেন, যেটা আসলেই খুবই সুন্দর, দারুণ এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন। এই ড্রোনে জিপিএস থাকার কারণে ড্রোনটা অনেক দূর পর্যন্ত পাঠাবেন, আবার জায়গাতে চলে আসবে রিটার্ন। এটাকে বলে হচ্ছে 1K return option. আর এই ড্রোনটা 1K return অপশনের জন্যই কিন্তু সবচাইতে বেশি জনপ্রিয়। সো বন্ধুরা দেখুন, ড্রোনটার মাথার উপরে কিন্তু একটি সেন্সর বসানো আছে, যে সেন্সরের কাজ হচ্ছে কোনো গাছপালার সাথে কিন্তু এটা ধাক্কা খাবে না। এই ড্রোনের সাথে আমরা ডাবল ব্যাটারি দিয়ে দিচ্ছি, এক একটা ব্যাটারিতে আপনি 30 মিনিট করে ফ্লাইং করতে পারবেন। তার মানে দুইটা ব্যাটারিতে আপনি প্রায় 1 ঘন্টা আপনি আকাশে উড়াতে পারবেন। এই ড্রোনে দেওয়া হয়েছে সামনে 16 মেগাপিক্সেল ক্যামেরা, যেটাতে থাকছে 3840 বাই 2160 রেজুলেশনে ভিডিও এবং ফটো রেকর্ড করতে পারবেন, এবং যেটা ফটোতে সেম একই রেজুলেশনে দুটো 4K রেজুলেশনে ভিডিও রেকর্ড করতে পারবেন। বন্ধুরা আমরা এই ড্রোনটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আকাশে উঠছে এবং দেখতেও জাস্ট অসাধারণ লাগছে। লুকটা জাস্ট দেখেন অস্থির লেভেলে। আর শুধু লুক না, এটা ভিডিও কোয়ালিটিও কিন্তু অস্থির লেভেলের। আমরা একটা ড্রোন কিসের জন্য কিনি? ভিডিও রেকর্ড করার জন্য। আর সেই ভিডিওটা যদি ভালো না হয়, আসলে আমরা ড্রোন কিনে কি করব, তাই না? সো আজকে আমি দেব সবচাইতে বেস্ট কোয়ালিটির সুপার ডুপার একটি ড্রোন H6 GPS। চলুন আমরা ভিডিও কোয়ালিটি দেখে আসি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের মাঠের একটা ভিডিও রেকর্ড করেছি আমরা, ধান ক্ষেতের ভিডিও রেকর্ড করেছি। আর তাতে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ভিডিওটা রেকর্ড হয়েছে, একদম দারুণ না? আসলে অস্থির লেভেলের ভিডিও রেকর্ড হবে এই ড্রোন ক্যামেরায়। সো বন্ধুরা, এত সুন্দর ভিডিও রেকর্ড করতে পারবেন আপনি এই ড্রোন ক্যামেরা দিয়ে, যেটা 2160 রেজুলেশনে অনায়াসে আপনার ভিডিও রেকর্ড করতে পারবেন। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এখনই এখনই কল করুন। 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা দিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটি। হ্যাঁ, আসলে অস্থির লেভেলের একটি ড্রোন H6 GPS।
বন্ধুরা, এটা অর্ডার করার নিয়ম একদম সহজ। আমাদের ডিসপ্লের উপর একটি কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি আমাদের নাম্বারটা আবারও বলছি, 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন। মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। আপনার 300 টাকা ডেলিভারি চার্জ পাওয়ার সাথে সাথে আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো। আপনি প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন মূল্য পরিশোধ করতে পারবেন। হ্যাঁ ভাই, এইটাই অসাধারণ একটি ভিডিও কোয়ালিটি পাচ্ছেন, যেটা আসলে অন্যান্য ড্রোনে কিন্তু পাওয়া সম্ভব না। তবে অবশ্যই Water Prices ইউটিউব চ্যানেল থেকে অরিজিনাল ড্রোন কিনতে হবে। আপনারা অনেকে মার্কেট থেকে কপি ড্রোন কিনেন, কেনার পরে কিন্তু ভিডিও কোয়ালিটি ভালো পান না। কিন্তু আমাদের কাছ থেকে আপনি 100% অরিজিনাল অথরাইজ আপনি ড্রোন কিনতে পারবেন। তার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ডিসপ্লে উপর আছে 01318038498। অন্য কোনো নাম্বারে কল করে প্রতারণার শিকার হলে সেক্ষেত্রে কিন্তু দায়ভার কোনোভাবে আমরা থাকবো না। তাই এখনই অর্ডারটি কনফার্ম করে দিন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।